কত কত পাচ্ছেন আব্বা? ডিম কয় আনছি?
আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা আমাকে বলেন আমি আমার ভিডিওতে ভুলভাল তথ্য দিই। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে দেশি মুরগির খামার করে লাভবান হতে পারবেন এবং আজকে আমার দেশি মুরগির কয় হালি ডিম বিক্রি করলাম ও কত টাকা হালিতে বিক্রি করলাম। আপনি দেশি মুরগির খামার করে তখনই লাভবান হতে পারবেন যখন আপনি একটি পরিকল্পিত খামার তৈরি করবেন। এখানে পরিকল্পিত খামার বলতে আমি শুধু সুন্দর করে মুরগির ঘর নির্মাণ করাকে বুঝাইনি। পরিকল্পিত খামার বলতে আমি বুঝাতে চাচ্ছি যে আপনার দেশি মুরগিগুলোকে কত মাস বয়সে কি কি খাবার দিবেন, মুরগি মূলত আপনি কিসের জন্য পালন করতে চান, মাংসের জন্য হলে কোথায় মাংস বিক্রি করবেন ও দেশি মুরগির মাংসের দাম কেমন যাচ্ছে। আর যদি শুধু ডিম উৎপাদনের জন্য পালন করেন তাহলে দেশি মুরগির ডিম কোথায় বিক্রি করবেন বা বিক্রি করার জন্য পর্যাপ্ত চাহিদা আছে কিনা এবং আপনার এলাকায় দেশি মুরগির ডিমের দাম কেমন, এই সবগুলো সুনিশ্চিত করতে পারলেই আপনার একটি পরিকল্পিত দেশি মুরগির খামার হবে বলে আমি মনে করি। আপনারা অনেকেই জানেন আমারও ছোট হলেও একটি দেশি মুরগির খামার আছে। এখানে মুরগি ও মোরগ মিলিয়ে মোট পঁচিশটার মতো দেশি মুরগি আছে। আজকে আপনাদের দেখাবো আমার এই মুরগিগুলো থেকে আমি কতগুলো ডিম পেয়েছি এবং কত টাকায় বিক্রি করেছি। আমি আগেই কিছু বলবো না, কারণ বাজারের দাম সবসময় সমান থাকে না, এটা কম বেশি হয়। তাই আগে বাজারে যাব, কয়টা ডিম নিয়ে গেলাম ও কত টাকায় হালি বিক্রি করলাম সবই আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, কয়টা ডিম পেলাম তা বলেই দিই। আমি মূলত গত সাত দিনে মোট পঁয়ত্রিশটা ডিম পেয়েছি, মানে আট হালি তিনটা ডিম বা নয় হালি থেকে একটা ডিম কম। এই ডিমগুলো নিয়েই এখন আমরা আঞ্চলিক বাজারে যাচ্ছি, দেখি কত টাকায় বিক্রি করতে পারি। অনেকেই আমাকে বলেন আমার ভিডিওতে মুরগির ডিমের দাম বেশি বলে আপনাদের মাঝে আমি ভুলভাল তথ্য দিই, এতে করে অনেকেই নাকি ভুল তথ্য পেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আজকে এটা সরাসরি প্রমাণ করে দিব যে আমার আগের ভিডিওতে বলা দাম ও আজকে বাজারের ডিমের দাম মিল আছে কিনা।
আলিতে একটা কম নয় আলি ডিম, আপনি গুন্না পরে লন। আমি গুন্না আনছি, আপনি আবার গুন্না লন, সমস্যা নাই।
ডিম নয় আলি একটা কম, পঁয়ত্রিশটা। কত কত পাচ্ছেন আব্বা?
সাতশো।
সাতশো। ডিম কয় আলি আনছি?
একটা কম নয় আলি।
আচ্ছা,
তো দেখলেন তো আগের ভিডিওগুলোতে বলা দাম ও আজকে বাজারের দর কিন্তু মিলে গেল। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা আমাকে বলেন আমি আমার ভিডিওতে ভুলভাল তথ্য দিই। আজকে বাজারে আমি মোট আট হালি তিনটা ডিম নিয়ে গিয়েছিলাম, মানে হচ্ছে মোট পঁয়ত্রিশটা ডিম নিয়ে গিয়েছিলাম। যেহেতু বাজারে বিক্রি করতেছি পাইকারদের কাছে, সো পাইকারি দামেই আমাকে বিক্রি করতে হবে। পাইকারি দামে আমি প্রতি হালি ডিম আশি টাকা করে বিক্রি করেছি। আর যদি বাসা বাড়িতে বা বাজারে যদি খুচরা বিক্রি করি তাহলে একশো থেকে একশো দশ টাকা বা একশো বিশ টাকা পর্যন্ত আমরা প্রতি হালি বিক্রি করতে পারি। আশা করি আজকের ভিডিওটা দেখার পর আপনাদের অনেকেরই দেশি মুরগির ডিমের দাম নিয়ে যে ভুল ধারণাটা ছিল সেটা ভেঙে গেছে। এই ডিম কিন্তু আমার খামারের মুরগি চার মাস থেকেই দেওয়া শুরু করেছে। তাই চার থেকে সাড়ে চার মাস বয়সেই মুরগিকে ডিম দেওয়াতে চাইলে কিছু স্পেশাল খাবার দিতে হয়, যা আমি এই ভিডিওতে আলোচনা করেছি। এবং মুরগির বাচ্চাদের ছোট থেকেই আজীবন সুস্থ রাখতে চাইলে ঘরোয়াভাবে একটি চিকিৎসা করতে পারেন, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিংক ডেসক্রিপশনে ও পিন কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। নতুন কোনো একটি টপিক নিয়ে কথা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।